আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় নবম, দশম, এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশি টাইপ ভিত্তিক ম্যাথের 14 নম্বর ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন নিয়ে খুবই চিন্তিত, স্যার আমরা সৃজনশীল প্রশ্ন তো ভালো সলভ করতে পারি না, বইয়ের অঙ্ক পারলেও সৃজনশীল প্রশ্ন সলভ করতে কষ্ট হয়, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে পরীক্ষায় তোমরা সৃজনশীলে 100% কমন পাবে যদি এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো তোমরা ফলো করো এবং এই অধ্যায়ের টাইপ ভিত্তিক ম্যাথের পরে অধ্যায় থেকে আলোচনা করবো বিগত সালের কোশ্চিন সলভ, এরপরে এমসিকিউ সলভ, এগুলো সবগুলো ক্লাস যদি তোমরা দেখো, আমার বিশ্বাস যে কোনো সৃজনশীল এই বীজগাণিতিক রাশি থেকে তোমরা কমন পাবে, কোনো ধরনের ভয় পাওয়ার কারণ নাই। আজকের 14 নম্বর পর্বে একটা গুরুত্বপূর্ণ আর একটা টাইপ নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই টাইপটা হচ্ছে এই ক্যাটাগরির অঙ্ক, যেমন a to the power 4 a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b স্কোয়ারের মান যদি 4 হয়, সেক্ষেত্রে দেখো তিনটা অঙ্ক সলভ করতে বলবে এখান থেকে। কয়টা অঙ্ক? তিনটা। এক নম্বর ম্যাথ হচ্ছে a square minus a b plus b স্কোয়ারের মান নির্ণয়, দুই নম্বর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়, তিন নম্বর এ বি এর মান নির্ণয় করো। এরপরে আরও গভীরে যেতে পারে, তবে সেই টাইপটা আমি পরে আলোচনা করবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো এই টাইপের অঙ্ক, আজকের type number 14, a to the power 4 a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b স্কোয়ারের মান যদি 4 হয়, তাহলে এগুলো মান আমরা পরীক্ষায় কীভাবে নির্ণয় করব। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, সর্বপ্রথম আমাদের কাজটা করতে হবে এই যে এক নম্বর অঙ্ক সলভ করতে হবে, কারণ প্রথমটা সলভ করতে পারলে আমরা দ্বিতীয়টা পারবো, আর দ্বিতীয়টা হইলে আমরা তৃতীয়টাও নির্ণয় করতে পারবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে সলিউশন দেওয়া আছে অর গিভেন, আগে এইটা তোমরা লিখবা, মানে এই ছোট পাওয়ার যেটা সেটা, যে a square plus a b plus b square, এটার মান হচ্ছে 4, এটা ইকুয়েশন নাম্বার 1 দিয়ে রাখো। ওকে, এরপরে এই যে লক্ষ্য করো a to the power 4 a square b square plus b to the power 4। আবার একদম মনোযোগ সহকারে লক্ষ্য করো যে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তোমরা যারা উৎপাদকের বিশ্লেষণ পারো, এইটাকে কিন্তু ফার্স্টলি উৎপাদকের বিশ্লেষণ করে দুইটা মানে রূপান্তর করতে হবে। কিভাবে লক্ষ্য করো, তোমরা সকলেই জানো যে এইটাকে আমরা এইভাবে লিখতে পারবো যে a square plus 2ab plus b square এই আকারে। এখন দেখো তো এ স্কোয়ার এর উপরে স্কোয়ার মানে কি a to the power 4, এরপরে আমি যেহেতু এই সূত্রটা আমরা এখান থেকে আমি তৈরি করতে চাচ্ছি, সেটা হচ্ছে a plus b all square format. Okay, তার মানে কি a square plus 2ab plus b square, এই ফরম্যাটে আমাকে ট্রান্সফরমেশন করতে হবে। সো আমি এটাকে কি কি করবো, সর্বপ্রথম দেখো a to the power 4 আছে, এটাকে আমি লিখবো a square every square plus সূত্রে 2ab plus b square every square মানে b to the power 4। তাহলে দেখো তো এ স্কোয়ার এভরি স্কোয়ার মানে a to the power 4, b square every square মানে b to the power 4, but এই জায়গাতে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে 2 a square b square, but আমার আছে শুধুমাত্র এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার অতিরিক্ত আছে। সো এটা তোমাকে এখান থেকে মাইনাস করতে হবে, minus a square b square is equal to 8। বিষয়টা হচ্ছে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই ক্যাটাগরি। অর্থাৎ আমরা এই ফরম্যাটটাও ঠিক রাখলাম, এটাকে একটা মানে এইটাও ঠিক রাখলাম এবং নিচেরটাকে একটা সূত্রতে রূপান্তর করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এখন দেখো যে এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে a square plus 2ab plus b square, এইটা মানে তোমরা কি লিখতে পারবা? এইটা মানে তোমরা নিশ্চিত লিখতে পারবে a plus b all square. Okay, আর এই যে এ বি, এ বিটাকে ভেঙে তোমরা লিখবা এ স্কোয়ার বি স্কোয়ারকে ভেঙে তোমরা লিখবা এ বির উপরে square is equal to 8। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ যে এটা কেমনি হলো। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে তোমরা সকলেই এটা জানো যে a square minus b square, এটার ফরম্যাটটা কি? A plus b into a minus b. Okay, a square minus b square মানে কি? A plus b into a minus b. So দেখো তো এই পুরোটাকে এ স্কোয়ার কল্পনা করো, a square minus b square, তার মানে তুমি এটাকে লিখতে পারবা যে a square plus b square, এটা হচ্ছে এ, এর সাথে এ বি যোগ হবে এবং এটা থেকে এ বি বিয়োগ হবে, a square plus b square বিয়োগ এ বি, তার মানে কি a plus b into a minus b. আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ারলি হবে বুঝছো, খুবই সোজা সিম্পল একটা থিঙ্কিং। এখন দেখো তো এটাকে যদি আমরা চাইলে একটু সাজিয়ে লিখতে পারি, যেমন কিভাবে লিখতে পারো তোমরা, যে এইটাকে তুমি এইভাবে লিখতে পারো যে a square plus a b plus b square, আর এই পাশে আমরা এটাকে লিখবো a square minus a b plus b square is equal to 8, is equal to কত? 8। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো দেওয়া আছে, তোমরা একদম লক্ষ্য করো, নোটিশ করো যে a square plus a b plus b square, এটার মান দেওয়া আছে কত? 4। তাহলে এই মানটা এখানে অ্যাপ্লাই করো, এটার মান হচ্ছে 4 into a square minus a b plus b square is equal to 8। Okay, এখন দেখো তো এই 4টা কি গুণ অবস্থা আছে, তাহলে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। সো আমরা লিখতে পারবো A square minus A B plus B square is equal to 8 divided 4। So আমরা কিন্তু A square minus A B plus B square এটার মান পেয়ে গেলাম 2। তাহলে দেখো প্রথম রেজাল্ট কিন্তু আমাদের হয়ে গেছে যে এক নম্বর যে অঙ্কটা সলভ করতে বলছে A square minus A B plus B square, এইটা কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? আচ্ছা, আমি একটু বোঝার জন্য পরের অঙ্ক সলভের জন্য এই দুইটাকে আলাদা করে পাশে লিখছি, তোমরা এই পর্যন্ত ওকে লিখলা। তাহলে এই প্রথমে কি পেয়েছি আমরা, যে A square plus A B plus B square এটার মান হচ্ছে 4, এটা ইকুয়েশন নাম্বার 1। আর এই যে দেখো A square minus A B plus B square, এটা হচ্ছে কি A square minus A B plus B square, এটার মান কিন্তু পেলাম 2, এটা ধরে নাও ইকুয়েশন নাম্বার 2। আমি বোর্ডটা মুছে দিলাম, তোমাদের প্রয়োজনে তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো। ওকে, এখন দেখো আমাদের প্রথম রেজাল্ট কিন্তু আমরা পেয়ে গেছি, এটার মান হচ্ছে 2। এখন সেকেন্ড রেজাল্ট তৈরি করবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে কোন কাজটা করতে হবে, এই দুইটা সমীকরণকে শুধুমাত্র যোগ করলেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান তুমি পেয়ে যাবা। সো আমি কি করতেছি দেখো, যে 1 নম্বর ও 2 নং সমীকরণ যোগ করে পাই। 1 নম্বর সমীকরণটা কি, যে A square plus A B plus B square এটার মান হচ্ছে 4, আর A square minus A B plus B square এটার মান হচ্ছে 2। এখন দেখো তো যোগ করলে কি হবে প্রিয় শিক্ষার্থীরা, মাইনাস এবি প্লাস এবি কেটে গেল, সেম ভ্যালু। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে 2 এ স্কোয়ার, আর বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে 2 বি স্কোয়ার, আর 4 আর 2 যোগ করলে 6। সো এখন তোমরা কি লিখতে পারবা, 2 কমন নিলে A square plus B square is equal to 6। So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, অতএব A square plus B square, এই দেখো 6 ভাগ 2, তার মানে আমরা পেয়ে গেলাম কত 3। তো আমরা আর একটা উত্তর লিখতে পারলাম যে 2 নাম্বারটা আমরা পেয়ে গেলাম হচ্ছে A square plus B square, এটার মান কিন্তু আমরা 3 পেয়ে গেলাম। এখন আর একটা মান দরকার, সেটা হচ্ছে এবি। এখন তুমি যদি মনে করো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 1 নাম্বার সমীকরণে বসাবে হয়ে যাবে, তুমি যদি মনে করো A square plus B square মান 2-এ বসাবে তাও রেজাল্ট পাবে, 1 থেকে 2 তুমি যদি বিয়োগ করো সেক্ষেত্রেও তুমি রেজাল্ট পাবে। যে কোনো একটা হয়তো করতে পারবে, অর্থাৎ অপনয়ন বলো বা প্রতিস্থাপন পদ্ধতি বলো, যে কোনো একটা প্রসেস অবলম্বন করলেই রেজাল্ট হয়ে যাবে। তাহলে আমি কি করব যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরের কাজটা তোমাদের হচ্ছে A square plus B square এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে যেখানে A square plus B square আছে সেখানে দেখো A square plus B square, এটার পরিবর্তে আমরা কি ইউজ করবো? 3। সো আমরা লিখতে পারবো 3 প্লাস এ বি। আচ্ছা, তোমাদের বোঝার জন্য আমি এটা লিখলাম, আসলে লেখার কোনো দরকার নেই যে square plus A B plus B square is equal to 3, এটা সমীকরণ নম্বর 1। এখন দেখো এই যে A square plus B square, এইটার মান আমরা কত পাইছি? এটার মান 3। তাহলে মানটা এখানে ইউজ করো যে 3 plus A B is equal to 3। So A B is equal to 3 divided 3, অতএব A B is equal to 1। এই যে দেখো আমরা এ বি এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। আশা করি যে এই যে টাইপ ভিত্তিক ম্যাথ, তোমরা বিশ্বাস রাখো টাইপ ভিত্তিক ম্যাথ যদি তোমরা সলভ করতে পারো, অধ্যায় ভিত্তিক যে টাইপ ভিত্তিক ম্যাথ আছে এগুলো যদি তোমরা ক্লিয়ার করতে পারো, সৃজনশীল পালাবে একদম। সৃজনশীলের টেনশন করার কোনো কারণ নেই। সৃজনশীল প্রশ্ন পারার একটাই উপায় হচ্ছে তোমার টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করা শিখতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় তুমি সৃজনশীলে ভালো করবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ।